এটা তো গণবের জাল না? হ্যাঁ, কালীবোসটা কো, কালীবোসটা ধরেন তো একটু, বড় তো হাফকে যাবেন না ভাই?
দেখতে হবে না, দেখতে হবে না।
আল্লাহ দিব, আল্লাহ দিব, দেওয়ার মালিক আল্লাহ, বুঝছেন? ইনশাল্লাহ আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেসব ভাগ্য রাখে অবশ্যই দিয়ে দিবে।
ফেসা ফেসা,
এটা ফেসা মাছ, এটা ধরেন তো কাকা,
এই ফেসা, ধর ধর ধর। মাছ ধরা ধরা দিয়া আমার ভাই। হ্যাঁ
বড় বাচ্চা ধরে দিয়েছিলাম সেদিন আমি,
এলো বিয়ান বিয়ান বিয়ান।
লাগা লাগা লাগা, ওই ডাল লাগা, ডাল লাগাই দে, ফিরে।
বড় ভাই একটা ছবি ছাড়ছি, আমার বেকাতা লাইক ভিউ হয়েছে, আমি ছাড়ছি তো এদিনকে।
হ্যাঁ ফ্যান এই এই তো দেখছি লাইক হবে না, এলো সিনেমা মানুষ আমাকে সিনেমা, এই দিনে হ্যাভি ভিউ হয়েছে, সিনেমা না।
চেনা মুখ না, ওইটা কাল্লা মাসে। এটা কি রানী মাছ? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা রানী মাছ, অনেক সুস্বাদের মিষ্টি মাছ। এটা হচ্ছে কালীবোস মাছ।
বল ওল ওল। এই ভাই না
অন্যান্য দিন আজকে মাছ একটু কম না আমি ভাই?
মাছ
ভাই চা বিস্কুট খাই আসেন।
না, বসেন, আমি আসতেছি।
হ্যাঁ আসতেছেন?
আমি আপনার খাওয়াবো না।
না না, আপনি আমার খাওয়াবেন, আমি আপনার ছোট ভাই, আমি আপনি আপনি আমার বড় ভাই, আমি আপনারই খাবো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঘাটে
ঘাটে আমি প্রায় প্রায় যাই।
কি যে মাছ কিনি আমি, দৌলতদিয়া যত বড় মাছ আছে আলহামদুলিল্লাহ আমি কিনি।
ঘাটে আমার শ্বশুর বাড়ি, আমার ঘাটে শ্বশুর বাড়ি
হ্যাঁ, শ্বশুর নাম কি?
নস্তুন পরামানিক, আখের বিশ্বাস মামা শ্বশুর।
ওই যে গরু চিকিৎসা দেয়
না না,
কাকা। ও কাকা এদিক তাকান, যা লাগে
আরে এগুলি হয় আমাকে সময় সুযোগ দিবে না।
চাল দেয় না, চাল পাবেন, চাবেন, সময় আসলেই অবশ্যই পাবেন। ভাই কেমন আছেন আপনারা?
মাছ কম না, পানি বাড়ছে তো এই কারণে মাছ কম। চাপান না ওখান ডাঙ্গার দিকে ভাই, চাপান একটু চাপান শোনা ভাই। সব জেলে ভাইরে গোসল করতেছে। আপনারা কিছু মাছ আমি এখন দেখাবো। সরাসরি জেলে ভাইকে নৌকায় চলে আসলাম আমি। একটু আসছে নয়, পরে উঠান। জেলে ভাইরা অনেক কষ্টের জীবন, আমরা যারা আছি অবশ্যই সবাই দেখি। এই রানী মাছগুলো আলাদা কিন্তু নিলে কিন্তু দাম বেশি হবে, বুঝছেন? অনেক সুস্বাদু মাছ। ভালোই আছেন আপনারা না?
দিল দাও।
আমার চিনতেছেন না? আমার মাছ ঘাটে আমি মাছ ব্যবসা করি, দৌলতদিয়া ঘাটে, বড় মাছ। হ্যাঁ রাইট। এখানে আসলাম, কিছু ছোট মাছ লাগবে, ঢাকায় পাঠাবো তো। ও কি করে আবার মাছ উড়াচ্ছে দিই ওনারা। একটু টানটা চাপান দিই ভাই, উঠি নৌকার ভিতরে। কাতল মাছ না? কাতল কিনে বড় হলে বিশ কেজি পনেরো কেজি হতো জানেন? এইখানেই আমরা কিনতাম পঁচিশ কেজি হয়, বত্রিশ তেত্রিশ কেজি মতো হয়। না, ওর এক কেজি না, ওই এক কেজি হচ্ছে পঁচিশশো বাইশশো তেইশশো চব্বিশশো টাকা। না তা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।